আজকে সকাল সকাল আমার মনে হলো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। বিষয়টা খুব সেন্সিটিভ। একটা নতুন ভূমিষ্ঠ হওয়া মাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় আরেকজন মাই। বিষয়গুলো খারাপ লাগলেও বিষয়টা এরকমই সত্য। তাকে বলা হয়, আমরা কি কখনো মা হই নাই? তুমি একাই বাচ্চা মানুষ করছো। একটা নতুন মা, সে অনেক কিছুই হয়তোবা বোঝে না, কিন্তু সে কিন্তু মা। আপনি চিন্তা করে দেখেন তো, আপনি যখন মা ছিলেন বা আপনি যখন আপনার বাচ্চাকে মানুষ করেছেন, সন্তানকে লালন পালন করেছেন, তখন আপনি চেয়েছেন আপনার বাচ্চা, আপনার সন্তান আপনার মতো করে আপনি বড় করবেন। সেখানেও অনেকে আপনাকে বাধা দিয়েছে। তখন আপনার কেমন লাগতো? ঠিক তেমনি একজন নতুন মাকে আপনি যখন বারবার বাধা দেন, তখন তার কেমন লাগে? এটা খুব কড়া সত্যি হলেও এটা আসলে কেউই বলতে চায় না। একজন সন্তানের জন্য মা হচ্ছে সবচেয়ে বড় স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান। সেই মাকে বারবার করে আমরা প্রশ্ন করি, তুমি এটা করছো কেন, তুমি এটা কেন করছো, তোমার এটা ভুল। এই বিষয়টা তাকে উইক করে দেয় এবং এটা প্রভাব কিন্তু আপনারই সন্তানের উপরে পড়ছে, তার সন্তানের উপরে পড়ছে। আমার কাছে মনে হয় একটা নতুন মাকে তার মতো করে বাড়তে দেওয়া উচিত। হ্যাঁ, একজন মা সবসময় যে সঠিক তা কিন্তু না, আপনিও কিন্তু সঠিক না সবসময়, কিন্তু সে তার বাচ্চার জন্য সবচেয়ে সঠিকটা করতে চায়, সবচেয়ে ভালোটা করতে চায়। একজন মা তার সন্তানের সবসময় ভালোটা চায়। সে ভালোটা চাইতে গিয়ে হয়তোবা মাঝে মাঝে ভুল হতেই পারে, কিন্তু তার এই চেষ্টাকে আমরা কেউ কখনো অ্যাপ্রিসিয়েট করি না। এই যে একটা নতুন মায়ের শরীরের বিভিন্ন পরিবর্তনের তো একটা কষ্ট থাকেই। একটা বাচ্চা যখন কাঁদে তখন একটা মাই জানে কেমন লাগে। সাধারণত বাচ্চারা জন্ম নেওয়ার পরে অনেক বেশি কাঁদে, তখন তারা বোঝে না যে মায়ের পেট থেকে বাইরে আসছে। তো তখন সেই মাটা সবচেয়ে বেশি দুর্বল থাকে এবং তখনই আমরা সেই মাটাকে কি করি, হাতুড়ি দিয়ে আঘাত করি। এই কথাগুলো আমার সকাল সকাল মনে আসলো, মনে হলো যে এই কথাগুলো আমি বলি, কারণ একজন মাই জানে আর একজন মায়ের মনের মধ্যে কেমন করে।